প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের পেজের পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমরা একটি খামারে চলে এসেছি। আর এই খামারে আপনারা দেখতেছেন সুন্দর মানের দেশীয় জাতের দুটি ষাঁড় গরু রয়েছে। আর এই ষাঁড় গরুগুলো বিক্রয় করা হবে। আপনারা অনেকে আমাদের কাছে কমেন্ট করেন যে ভাই, আমরা প্রান্তিক খামারি হতে গরু ক্রয় করতে চাই। আর আমরা আজকে আপনাদের এই অনুরোধের কারণেই আমরা আজকে চলে এসেছি নীলফামারী জেলার ডোমার থানার মৌজাপাঙ্গার আদর্শ গ্রামে। অর্থাৎ আমরা যে খামারটিতে এসেছি এটি অবস্থিত ডোমার থানার মৌজাপাঙ্গা আদর্শ গ্রামে মামুন ভাইয়ের গরুর খামার। এখানে মূলত উনি 5টি ষাঁড় গরু বিক্রয় করবে। এখানে আপনারা দেখতেছেন দুটি ষাঁড় গরু রয়েছে, একটি কালো এবং একটি আপনাদের বাদামি কালারের, অর্থাৎ আছে লাল এবং কালোর মধ্যে প্রিন্ট করা। অর্থাৎ এগুলো দেশীয় এবং দেশীয় জাতের সাধারণত গরু। আর এটি কালোটি দেখতেছেন, এটি ক্রসবিট জাতের, অর্থাৎ এটির সঙ্গে শাহিওয়ালের ক্রস রয়েছে। আপনারা দেশির সঙ্গে যদি শাহিওয়ালের ক্রস নিতে চান তাহলে এই গরুটি নিতে পারেন। আর আমরা একটি কথা বলবো যে আপনারা সরাসরি এই মামুন ভাইয়ের খামারে চলে আসবেন এবং এখানে এসে আপনারা দেখে শুনে, অর্থাৎ আপনারা অবশ্যই যদি সরাসরি দেখে শুনে ক্রয় করেন তাহলে আপনাদের কোনো সন্দেহ থাকবে না। আপনারা এখানে এসে আপনাদের এই দেশীয় মানের সুন্দর মানের এই ষাঁড় গরুগুলো আপনারা কোরবানির জন্য ক্রয় করতে পারেন, বা যারা বিক্রয় করতে চান তারাও এগুলো ক্রয় করে আপনারা বিভিন্ন জায়গায় বিক্রয় করতে পারবেন। আর আমরা মামুন ভাইয়ের যোগাযোগ নাম্বারটি বলতেছি, আপনারা শুনুন: 01792876083। আমরা আবার নাম্বারটি তার বলতেছি, 01792876083। আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে তার এই গরুগুলো ক্রয় করতে পারবেন। আমরা এই গরুগুলোর বিষয় নিয়ে আমাদের Rakib Agro YouTube চ্যানেলে বিশেষ প্রতিবেদন রয়েছে, আপনারা সেখানে ভিজিট করে এই গরুগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। আপনারা যদি দেশীয় অর্গানিক পদ্ধতিতে লালন পালন করা কোনো গরু চান তাহলে অবশ্যই আপনারা এই মামুন ভাইয়ের গরুগুলো ক্রয় করতে পারেন। আর এই গরুগুলো যে তার শরীরের গঠন আকৃতি অনেকটাই সুন্দর এবং তারা প্রাকৃতিক উপায়ে এগুলো লালন পালন করেছে। আমরা আপনাদের কাছে বলবো যে এই গরুগুলো যদি আপনারা কোরবানির জন্য ক্রয় করেন সেক্ষেত্রেও ক্রয় করতে পারবেন। আবার যদি বলেন যে আমরা লালন পালন করবো সেক্ষেত্রেও ক্রয় করতে পারেন। আবার যদি বলেন যে আমরা এগুলো বিক্রয় করার জন্য নেব, সেগুলো আপনারা নিয়ে অন্য হাটে বিক্রয় করতে পারবেন।